হ্যাঁ দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জামাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তে দগ্ধ আহতদের চিকিৎসা সহায়তা করতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের senior consultant doctor Cho C Jack ঢাকায় এসেছেন। গতকাল মঙ্গলবার রাতেই তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দরে তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধিরা স্বাগত জানান। আজ সকাল এগারোটায় তিনি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কিন্তু তিনি প্রবেশ করেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, এই দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় বাংলাদেশি মেডিকেল টিমকে পরামর্শ সহায়তা দিতে ডাক্তার চো সি জ্যাক বাংলাদেশে এসেছেন। তার এই আগমনে আহতদের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও আরও তিনজন বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু বাংলাদেশে আসছেন। তারা হলেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সিনিয়র ডিরেক্টর বিজয়া রাও, পুনলাই কোয়ান ও লিম ইউহান জোভান। এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাহিদুর রহমান জানান, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সঙ্গে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সমঝোতা স্মারক রয়েছে। দুর্ঘটনার পর আহতদের চিকিৎসায় এই হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয়। তাদের পাঠানো কেস রিপোর্টের ভিত্তিতেই চিকিৎসক দলটি বাংলাদেশে আসছে। তারা ঢাকায় এসে পরিস্থিতি পর্যালোচনা করবেন। এরপর প্রয়োজনে কাউকে বিদেশে চিকিৎসার সুপারিশ করলে সরকার সে অনুযায়ী ব্যবস্থা নেবে। দর্শক, আপনারা জানেন, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা একত্রিশ, এর মধ্যে উনত্রিশ জন শিশু। এই মুহূর্তে আমি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে অবস্থান করছি। সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল তারা কিন্তু জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তারা আসছেন। উত্তরায় যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় যে হতাহতের ঘটনা ঘটেছে, সেই অগ্নিদগ্ধ শিশুদের চিকিৎসা সেবা দেওয়ার জন্যই তারা কিন্তু জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তারা আসছেন এবং তারা এখানে চিকিৎসা সেবা দিবেন শিশুদের। আমরা এই মুহূর্তে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে অবস্থান করছি। এখানে কিন্তু আমরা দেখছি আজও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং ঠিক জরুরি বিভাগের সামনে সেখানে সেনাবাহিনীর সদস্যদেরকেও কিন্তু আমরা দেখেছি। এবং যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দগ্ধ এবং আহত শিক্ষার্থীদের চিকিৎসা সেবা দিতে, উন্নত চিকিৎসা সেবা দিতেই মূলত সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক প্রতিনিধি দল তারা গতকাল রাতেই ঢাকায় এসে পৌঁছেছেন এবং তারা বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আসবেন এবং শিক্ষার্থীদের তারা কিন্তু উন্নত চিকিৎসা দিবেন এবং তারা শিক্ষার্থীদের দেখে যদি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রয়োজন হয় তাহলে তাদের পরামর্শ অনুযায়ী তাদেরকে বিদেশেও কিন্তু চিকিৎসার জন্য নেওয়া হতে পারে, এমনটি জানিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এই মুহূর্তে আমরা জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে অবস্থান করছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, গতকাল রাতেই কিন্তু সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল তারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধিরা তাদেরকে স্বাগত জানান এবং আজ সকালে তারা কিন্তু এখানে
তাদের উপস্থিতি টের পাইনি, কিন্তু আমরা।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় দগ্ধ আহতদের চিকিৎসা সহায়তার জন্য সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি প্রতিনিধি দল তারা কিন্তু গতকাল রাতেই ঢাকায় পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, চিকিৎসক দলের নেতৃত্বে রয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের senior consultant doctor Chong C Jack. দর্শক, আমরা জেনেছি সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল ও মাইলস্টোন ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্তদের চিকিৎসা ও পুনর্বাসন কার্যক্রমে আন্তর্জাতিক সহায়তা জোরদার করা এবং দ্বীপব্যাপী স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য তারা ঢাকায় এসেছেন।